আসসালামু আলাইকুম এইচএসসি ব্যাচ টোয়েন্টি ফোর, আশা করি তোমরা সুস্থ আছো এবং বেঁচে আছো। তো দেশের বর্তমান পরিস্থিতি তোমরা সকলেই দেখছো, তা নিয়ে আসলে কথা বললে শেষ করা যাবে না। একটা কথাই বলবো, সুদিনের অপেক্ষায় এবং সুদিন আসবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ চব্বিশ ব্যাচ, তোমাদের অনেকের মনেই একটা প্রশ্ন যে ভাইয়া আমি কি পিছায় যাচ্ছি কিনা। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া তুমি পিছায় যাচ্ছ না, এবং কেন? কারণ হচ্ছে তুমি একাই এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ না। পড়া হচ্ছে না বা পড়তে পারতেছি না বা পরীক্ষা পিছায় যাচ্ছে, ডিস্ট্র্যাকশন, এই সকল প্রবলেম তোমার সকল সহপাঠী বা কম্পিটিটর যাই বলো না কেন, সবাই তোমরা একই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ। সো তোমাদের নিজেকে একাকে অসহায় ভেবে এখানে কোনো লাভ নেই, তোমরা সকলেই এখানে অসহায়। যার জন্য নিজেকে দোষ দিয়ে লাভ নাই যে আমি পড়তেছি না, খুবই পিছায় যাচ্ছি, খুবই খারাপ হয়ে যাচ্ছি। ব্যাপারটা এরকম না, ব্যাপারটাকে পজিটিভলি নাও যে তোমার একার উপরে দিয়ে এমন যাচ্ছে না, ঠিক আছে? তো এখন অনেকে বলতে পারো যে ভাইয়া তাও কয়েকজন আছে যারা এই সব দিন দুনিয়ার অনেক বাহিরে এবং তুমুল পড়ালেখা করে যাচ্ছে। এই সংখ্যাটা রেয়ার থেকে রেয়ারেস্ট। সো এই সংখ্যা নিয়ে তোমাদের মাথা না ঘামানোই ভালো। এখন তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এসবের পরিণতি কি, আমার কখন এইচএসসি শেষ হবে, আমার কখন অ্যাডমিশনের প্রিপারেশন নিব, দেন অ্যাডমিশন দিব। তো এইসব নিয়ে চিন্তা মনে আসাটা স্বাভাবিক, বাট চিন্তা করেও আসলে খুব যে একটা সুফল বয়ে আনা যাবে এই মুহূর্তে তা না। এই মুহূর্তে তুমি যেটা করতে পারো শুধুমাত্র চিন্তা, বাট এটার সলিউশনটা তোমার হাতে এখন পর্যন্ত নাই। এবং তোমাদেরকে এতটুকু বলতে পারি, তুমি একা কিন্তু এখানে আটকা নেই, একটা সমগ্র ব্যাচ আটকানো আছে। সো এত বড় একটা ব্যাচকে হেলায় ফেলায় করে রাখা হবে না, তোমাদের সকলেরই একটা সলিউশন অবশ্যই আসবে। এবং তোমরা আসলে যাদের সাথে পাল্লা দিয়ে তোমাদের সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবা, যাদের সাথে তোমাদের কম্পিটিশন হচ্ছে, যদি একটু হার্শ ভাষায় বলি, তারা কিন্তু তোমারই সহপাঠী। সো এটা নিয়ে খুব একটা চিন্তা করো না, তোমরা সবাই এক স্থানে আছো, তোমরা সবাই আবার এখান থেকেই তোমাদের যে পড়ালেখা বা যেই পড়ালেখা বিষয়ক যুদ্ধ সেটা তোমরা আবার চালায় যাবা ইনশাল্লাহ। তোমরা এখন অনেকে বলতে পারো যে আমাদের এখন করণীয় কি, করবোটা কি, পড়া হচ্ছে না, পড়তে পারতেছি না, বা এই মানে কিভাবে কি করলে আমাদের উপকার হয়। আমি আসলে ভেবেচিন্তে যে তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ কিছু একটা নিয়ে আসতে পারছি এমনও না, বাট কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। আমি এতদিন তোমাদেরকে বলে আসছি যে পরীক্ষার সময় কোনো ক্লাস করিও না, ওয়ান শট করিও না, এগুলো করো না। বাট এখন আমি বলবো ভাইয়া যে তোমার যেটাই খুশি হয়, যেটাই খুশি, যেটাই তুমি কমফোর্টেবল, যেটা তোমার ইফেক্টিভ সেইটা করো। তোমার যদি ক্লাস করে ভালো হয় সেটা করো, তোমার যদি ওয়ান শটে ভালো হয় সেটা করো, তোমার যদি সিকিউ ক্লাস এমসিকিউ ক্লাসে ভালো হয় সেটা করো, তোমার যেটা ভালো হয়, তোমার যদি স্লাইড দেখে, নোট দেখে বা পড়ে, ম্যাথ করে, মেইন বই পড়ে যেটাই ভালো হয়, যেটা তোমার রিভিশন হচ্ছে, তুমি সেইটা করো ভাইয়া। Because একটা কথা, পরিস্থিতি যেখানে যেমন আমার সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে? একটা কথা যে ভাইয়া ফোন অ্যাডিকশন কোনোভাবেই কমাতে পারতেছি না, সারাক্ষণ ফোনে আছি, নিউজ ফিড ঘাটতেছি, স্ক্রল করতেছি, মাথার মধ্যে ওগুলোই ঘুরতেছে। তো ভাইয়া দেখো, অনেকের মতে যে ফোন নিয়ে পড়া হয় না, বাট আমার সময় আমি একটা স্ট্র্যাটেজি ছিল যে অ্যাডমিশন টাইমে আমি চব্বিশ ঘন্টা টেবিলে বসবো, বাট পরে দেখলাম যে চব্বিশ ঘন্টা বসতে পারতেছি না, আমার মাইন্ড অন্য জায়গায় চলে যাচ্ছে তখন স্বাভাবিক টাইমে। তখন কি করতাম, আমি চব্বিশ ঘন্টা ফোনটাও টেবিলে রাখতাম, বিশ মিনিট পড়তাম, ফোন নিতাম, বা ফোন হাতে এক হাতে এক হাতে এমসিকিউ সলভ করতেছি। সো মেইন কথাটা কি, তোমার যেটা ইফেক্টিভ এবং তোমার জন্য যেটা বেস্ট সেটা তুমি করো, ঠিক আছে? যেটাই তোমার বেস্ট। এখন পদ্ধতিটা ট্রেডিশনাল না পদ্ধতিটা ভালো না সেটা তোমার এখন দেখার সময় নাই, এখন তোমার ভালো যেটা সেটা দেখার সময়, ঠিক আছে? আরেকটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা পিছালে যেন তোমাদের মনোবল আবার ভেঙে না যায়, সেরকম একটা মনোভাব নিজের মধ্যে ক্রিয়েট করে রাখো। কারণ পরিস্থিতি এমন দাঁড়িয়ে আছে, যদি পিছায়ও যায় তোমরা যেন সেটাকে একসেপ্ট করতে পারো, সেরকম একটা মনোবল নিজেদের মধ্যে ক্রিয়েট করো, ঠিক আছে? কারণ এই যে পিছাইলো, এক সেন্সে আমি মনে করি ভালো হয়েছে, because যেই পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল তার মাঝে তোমাদের মেন্টাল স্টেবিলিটি অনেকটা হারিয়ে গিয়েছিল, সো পরীক্ষা দেওয়াটা অনেকটা কঠিন ছিল। এখন তোমরা আশা করি একটু হলেও স্টেবল হয়ে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতে পারবা। তোমাদের এখন সায়েন্সে যারা আছো, তোমাদের নেক্সট পরীক্ষা ম্যাথ। তো ম্যাথ পরীক্ষার আগে জয়দিন দরকার হয় তিন চার দিন, সেই তিন চার দিন রেখে বাকি যে সময়টা আছে, তোমাদের যদি অনেক একটা সাবজেক্ট অনেকক্ষণ পড়তে বোরিং লাগে, তাহলে আমি বলবো এই সময়টাকে পরীক্ষার মাঝের সময় না ভেবে তোমার chemistry, math, biology alter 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 করে পড়ে সময়টাকে কাটায় দিতে পারো। মানে এক এক সময় এক এক সাবজেক্ট পড়তে পারো, এটা তোমার যে বোরিংনেসটা আছে এটাও কেটে যাবে আশা করি। আরেকটা কথা তোমাদেরকে একটু বলি ভাইয়া, তোমাদের অনেকের মনে হচ্ছে ভাই আমার মাথা এখন পুরো ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে, আমি কিচ্ছু পারবো না, পরীক্ষা হলে বসলেও কিছু পারবো না, গত তিন চার দিন ধরে আমি কিচ্ছু পড়ি নাই, এগুলো তোমাদের মনে প্রশ্ন হতে পারে, অনেকেরই মনে প্রশ্ন হতে পারে যে বই ছুঁই নাই। হ্যাঁ, এটা খুবই নর্মাল। বাট ভাই একটা কথা বলে রাখি, তুমি যদি বিগত এক থেকে দেড় বছর পরিশ্রম করে থাকো, যদি পরিশ্রম করে থাকো, তাহলে তুমি কখনোই ভুলো নাই। কারণ এক থেকে দেড় বছর তুমি পরিশ্রম শুধু খাতায় লিখে করো নাই, খাতায় লিখছো কেন, প্র্যাকটিস করছো কেন, তোমার ব্রেন যেন সেই জিনিসটাকে মনে রাখতে পারে, তোমার ব্রেন যেন একসাথে তেরোটা সাব তেরোটা সাবজেক্ট, অর্থাৎ ছয়টা সাবজেক্ট আর একটা আইসিটি সব মিলে তেরোটা, এগুলো যেন তোমার মাথায় ক্যাপচার থাকে, মাথায় যেন মনে থাকে। এই জন্যই তুমি এতক্ষণ প্র্যাকটিস করছো, এত বছর প্র্যাকটিস করছো, তুমি এগুলো লিখছো, তুমি পড়ছো, তুমি বারবার পড়ছো, তুমি ক্লাস করছো, অনেক কিছু করছো। সো এত সহজে এক দুই দিনে তুমি এগুলো ভুলে যাচ্ছ না, এগুলো বলতে আসলে অনেক দিন সময় লাগে। সো তুমি এগুলো ভুলো নাই, তুমি জাস্ট তোমার রিসেন্ট যে মেমোরিটা আছে সেই জায়গা থেকে এগুলো একটু সরে গেছে। তোমার লাস্ট কয়েকদিন ধরে এই জায়গায় পড়ালেখা ছিল, বাট এই যে এই লাস্ট কয়েকদিনে সেখানে অন্য কারেন্ট ইস্যু রিপ্লেস হওয়াতে তোমার মনে হচ্ছে যে তুমি এগুলো ভুলে গিয়েছো। বাট তোমাদেরকে একটা সাজেশন দেই, তোমরা এক দুই ঘন্টা সূত্র প্র্যাকটিস করে ম্যাথের একটা এক্সাম দিতে বসো, মডেল টেস্ট থেকে দেখবা যে তুমি অনেকটাই পারতেছো। এবং তোমার মেইন পরীক্ষা হলেও সেম রেজাল্টটাই তুমি পাবা, because তুমি এই টাইমটাতে কিন্তু নতুন করে কিছু পড়তেছো না, যা করতেছো একটু রিভিশন দিচ্ছ। রিভিশনটা তোমার মনোবলটাকে একটু বাড়াচ্ছে এবং তোমার অনেক ভুলে যাওয়া জিনিসকে ব্রেন একটু আনতেছে, বাট মেইন জিনিসগুলো এখনও তোমার ব্রেনে আছে। এই জিনিসটা চাইলেই তোমরা পরীক্ষা করে দেখতে পারো বাসায় মডেল টেস্ট দিয়ে। তো আরেকটা কথা, অ্যাডমিশন নিয়ে এই মুহূর্তে কোনো প্রকার কোনো দুশ্চিন্তা সুচিন্তা কিচ্ছু করা যাবে না। আগে এই স্ট্রেসটা পার করো, দেন অ্যাডমিশন নিয়ে অনেক কিছু করা যাবে যদি বেঁচে থাকি। নিজেকে আসলে খুব বেশি দুর্ভাগা ভেবো না, কারণ দেখো তোমার সাথে তোমার কম্পিটিটর যারা আছে সবাই কিন্তু তোমার ব্যাচ। এখন তুমি কিন্তু কাউকে যা বলতে পারবে না, কমপ্লেনও করতে পারবে না যে আমি আসলে ভালো রেজাল্ট করতে পারিনি কারণ আমি চব্বিশ ব্যাচে ছিলাম, আমি আসলে ভালো পড়তে পারিনি কারণ চব্বিশ ব্যাচে ছিলাম। তুমি এই কথাগুলো বলবা কাকে? তোমার সাথে যারা পরীক্ষা দিচ্ছে তারা তো ভালো রেজাল্ট করছে। হ্যাঁ, অনেকের সিচুয়েশন হয়তো তোমার চেয়ে ভালো, বাট তোমার চেয়েও তো খারাপ অনেক সিচুয়েশন নিয়ে অনেক ভালো রেজাল্ট করছে। সো কমপ্লেন করতে থাকলে আসলে কমপ্লেনের শেষ কখনোই হবে না। এই মুহূর্তে তোমার বেস্ট যেটা করা যায় সেটাই করো। আর নিজের ব্যাচকে আসলে দোষ দিচ্ছ ঠিক আছে, বাট এত বেশি দোষ দিয়ে আসলে কোনো একটা লাভ নেই। দোষ দিয়ে আসলে কখনোই লাভ হয় না। কারণ হ্যাঁ, মানলাম তোমাদের লাকটা খারাপ, যার জন্য এরকম হচ্ছে, বাট তোমাদের এখানে আসলে কিছু করার নাই, ঠিক আছে? আর তোমাদের সাথে যাদের সাথে কম্পিট করতেছো, কম্পিট করে আগাচ্ছ, বা তোমাকে যে কম্পিট করে আগায় যাবে সে কিন্তু তোমার ব্যাচেরই, এই সকল কিছুই সেই ফেস করতেছে। যারা সিলেট বোর্ডের বাইরে আসো তারা কিন্তু একটু হলেও মানে হ্যাপি হইতে পারো, হ্যাপি না বা ভাবতে পারো সিলেট বোর্ডের কথা, যে তারা কিন্তু তোমাদের চেয়েও খারাপ পরিস্থিতি, because তারা মাত্র দুইটা না তিনটা পরীক্ষা দিছে, তাদের সামনের পরীক্ষাগুলো তো আছে এবং পিছনের পরীক্ষাগুলো এখনও বাকি আছে তাদের, ঠিক আছে? এই ব্যাপারটা মাথায় রাখো, তোমার চেয়ে খারাপ পরিস্থিতি দিয়ে কেউ না কেউ যাচ্ছে। তো অবশ্যই নিজের পরিস্থিতিটাকে পরিস্থিতিতে হ্যাপি থাকো, ঠিক আছে? পজিটিভ থাকো, তোমার মাইন্ড ভালো খেলবে, তখন খুলবে এবং খেলবে। তো বাকি ম্যাথ নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমাকে আসলে লাস্ট একটা কমেন্টের ভিত্তিতে আমি ভিডিওটা বানাইলাম। আমি আসলে একটু কনফিউজড নিজেও, যার জন্য অনেক দেরি হয়ে গেল, যে তোমাদের এই পরিস্থিতিটা আসলে তোমাদের ভিতর দিয়ে যা যাচ্ছে তা আসলে আমি ওভাবে ফিল করতে পারছি না। তবুও চেষ্টা করেছি তোমাদের পরিস্থিতিটা একটু বোঝার এবং আমার পক্ষ থেকে তোমাদের কোনো মত দিলে যদি তোমাদের উপকার হয় সেটা দেওয়ার। সো আশা করি দিতে পারছি। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে এবং দুঃখিত।